সেদিন নরসিংদী বুয়াকুরের রমিজ হোটেলে দেখলাম দুশো ষাট টাকায় তিনটি শর্মা পাওয়া যাচ্ছে, অর্থাৎ দুটি চিকেন শর্মার সাথে নাকি একটি চিকেন শর্মা একদম ফ্রিতে দেওয়া হচ্ছে। এছাড়াও এই হোটেলে একশো ষাট টাকায় পাওয়া যাচ্ছে গরুর মাংস। রমিজ হোটেলে গরুর মাংসের সুনাম সারা নরসিংদী জেলা জুড়ে রয়েছে। এই হোটেলের গরুর মাংস কেউ একবার খেলে বারবার খেতে আসবেন। আজকে থেকে আগামী তিন দিন অর্থাৎ সোমবার থেকে বৃহস্পতিবার দুশো ষাট টাকায় দুটি চিকেন শর্মা কিনলে একটি চিকেন শর্মা একদম ফ্রিতে পাওয়া যাচ্ছে। নরসিংদী সদর বুয়াকুর মোড়ে আসলে রমিজ হোটেলটি পেয়ে যাবেন। প্রতিদিন সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত রমিজ হোটেল ওপেন থাকে। নর্মালি অন্যান্য দিন প্রতি পিস চিকেন শর্মার প্রাইস পড়ে একশো তিরিশ টাকা। চিকেন শর্মা অথেন্টিকভাবে মেক করার কারণে খেতেও ছিল মজা। একশো ষাট টাকায় হাফ প্লেট গরুর মাংস এবং তিনশো বিশ টাকায় ফুল প্লেট গরুর মাংস পাওয়া যায় এখানে। এই গরুর মাংস ভাত বা পাউরুটি দিয়ে খেতে দারুণ মজা। আমাদের কাছে গরুর গোস্তের সাথে পাউরুটি খুব ভালো লেগেছে। এখানে কেউ যদি একবার গরুর মাংস ট্রাই করেন লিটারেলি আমার মতো ফ্যান হয়ে যাবেন। তবে এখন রমিজ হোটেলে গ্রিল, চিকেন চাপ, নান রুটিও পাওয়া যায়। প্রতিদিন বিকাল থেকে রাত বারোটা পর্যন্ত শর্মা, গ্রিল, চিকেন চাপ ও নান পাবেন। তিরিশ টাকায় নান রুটির সাথে একশো বিশ টাকায় কোয়ার্টার গ্রিল, একশো পঞ্চাশ টাকায় চিকেন চাপ ট্রাই করেছিলাম। এছাড়াও দশ টাকা করে নর্মাল রুটির সাথে হাঁসের মাংস এবং একশো বিশ টাকা করে মুরগির রোস্টও ট্রাই করেছিলাম। ওভারঅল আমাদের কাছে রমিজ হোটেলের সবগুলো আইটেমই মোটামুটি ভালো লেগেছে। তবে অবশ্যই চেষ্টা করবেন দুশো ষাট টাকায় চিকেন শর্মার অফারটা লুফে নিতে। এছাড়াও এখানকার গরুর মাংস এবং হাঁসের মাংস ট্রাই করতে। এখানে দুপুরবেলা দশ থেকে পনেরো ধরনের ভর্তা আইটেম, মাছ এবং মাংসের সব আইটেম পাওয়া যায়। প্রতিদিন সকালে এখানে নাস্তাও সেল হয়। নরসিংদী সদর বুয়াকুর মোড়ে রমিজ হোটেল যুগ যুগ ধরে সুনামের সাথে মানুষকে খাইয়ে যাচ্ছে। আগের চেয়ে তাদের ডেকোরেশনও অনেকটা সুন্দর করা হয়েছে। আপনারা এখন রিল্যাক্সে এখানে ফুড এনজয় করতে পারবেন। আপনাদের কাছে রমিজ হোটেলের খাবার কেমন লাগে বা এখানকার কোন খাবারটা সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।